তো গুড মর্নিং, জয় হিন্দ, সবাইকে নতুন একটা ভ্লগে welcome. তো চলো ভ্লগটা শুরু করা যাক। তো সকাল সকাল উঠে পড়লাম। তো যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তো রানে যাইনি, তো এখন বাড়িতেই আর কি পুরো স্টাডিটা করতে হবে। আজকে ভাবছি একটা মক টেস্ট দেবো। তো প্রথমে আমি ম্যাথটা আর কি কমপ্লিট করবো, কারণ ম্যাথটা হচ্ছে এর আগের দিন আমার কিছু অর্ধেক করা ছিল, তো সেগুলো রিভাইজ দিচ্ছি। আমি নতুন একটা চ্যাপ্টার ধরেছি, তো সেই কারণে সেটাকে রিভাইজ দেওয়া হয়নি পুরোপুরি, তো সেটাকে আবার রিভাইজ দিচ্ছি। তো যারা যারা রিভাইজ দিচ্ছ না, তো রিভাইজ দাও, কারণ রিভাইজ দেওয়াটা খুবই প্রয়োজন। আর ম্যাথ রিভাইজ না করলে সত্যি আমি ভুলে যাই। এটা কার কার সঙ্গে হয় আমাকে কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি যেই চ্যাপ্টারটা আমি করি সেই চ্যাপ্টারটা আমি রিভাইজ না দিলে ভুলে যাই খুব তাড়াতাড়ি, আমি জানি না কেন হয়। রিজনিংয়ের ক্ষেত্রে এটা হয় না, ম্যাথের ক্ষেত্রে বেশিরভাগ এটা হয়ে থাকে। যদি আমি দুটো চ্যাপ্টার করে ফেলি, তো পেছনের তিনটে চ্যাপ্টার যে রয়েছে, পেছনের দুটো চ্যাপ্টার, সেগুলো আমি ভুলে যাই। তো সেই কারণেই আমাকে বারবার যত আমি নতুন চ্যাপ্টার শুরু করি না কেন, আমাকে বারবার একটা একটা পেছনের যে কোনো একটা একটা করে চ্যাপ্টার করতে হয়। তো লোডশেডিং হয়ে গেল, চলো কারেন্ট আসুক, তারপর আবার বসবো।
ডাব্লিউবিপি নিয়ে অনেকেই অনেক কথা বলছে, কেপি এক্সাম কবে হতে চলেছে। তো ডাব্লিউবিপি হবে পুজোর পরে যতদূর সম্ভাবনা মানে রয়েছে। আর কেপি এক্সাম যেটা প্রিলি রয়েছে আগস্টে হওয়ার কথা। তো এটা জানি না কতটা সত্যি হবে কতটা কি। পিআরবি বোর্ড যদি যতক্ষণ না নোটিশ জারি করছে ততক্ষণ বোঝা যাচ্ছে না কি কি হবে, ঠিক আছে। তো এটাই বলবো, প্রিপারেশন কন্টিনিউ রাখো সবাই, এটাই আর কি, কিছু করার নেই। কারণ ইউটিউবে অনেক রকম অনেক ভিডিও আসবে, সবটা আমাদের বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। কারণ এক্সাম দেখো পুজোর আগেও হতে পারে প্রিলিটা কেপির, বা আগস্টে সেপ্টেম্বরে হতে পারে, কোনো গ্যারান্টি নেই সেটা, ঠিক আছে। কারণ সেটা প্রশাসন আছে এবং পিআরবি বোর্ড আছে, তারাই টোটাল একটা ব্যাপার ওদের থাকে, সব কিছু একটা সেট করতে হয় ঠিকঠাকভাবে, সব কিছু সবার কাছে পারমিশন নিতে হয়, তারপর কি একটা এক্সাম হয়। তো যাই হোক, এটাই বলার ছিল। ওইদিকে কারেন্ট চলে এসছে, এতক্ষণ ছিল না, লোডশেডিং ছিল, তো সেই কারণে চলো স্টাডিটা কন্টিনিউ করি, চলো।
তো আবার কন্টিনিউ করছি ম্যাথগুলো। তো চলো আরেকটা খুশির খবর যেটা তোমাদের সবাইকে দিচ্ছি আমি, তোমরা যারা এতদিন থেকে বলেছিলে যে ফ্রিতে একটা আমাদের পিডিএফ দাও, তো সুবিদ্যা স্যারের একটা ম্যাথ বই রয়েছে, সুবিদ্যা স্যারের ম্যাথ বইটার পিডিএফ তোমাদেরকে আমি ফ্রি অফ কস্ট দিয়ে দিচ্ছি। এটা আমার টেলিগ্রাম চ্যানেলটা যে রয়েছে সেখানে তোমরা জয়েন করে নাও, সেখানে অলরেডি আপলোড করা আছে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো যাও পিডিএফটা নিয়ে তোমরা প্রিন্ট আউট করো বা যেভাবে তোমরা করতে পারো, তো ম্যাথ প্র্যাকটিস করো। অনেকেরই সমস্যা হয়, বই অনেকের কাছেই নেই, তো এটা আগের যেটা রয়েছে এডিশন সেটাই তো নিয়ে নাও, গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, ঠিক আছে। তো আমার চ্যানেলের অ্যাবাউটটা দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। তো ম্যাথ এইভাবে তোমরা করতে পারো। আর রিজনিং বুকটা যদি চাও তো সেটাও আমি আপলোড করে দেবো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে অবশ্যই, ঠিক আছে। তাহলে আমি তোমাদেরকে সেটাও দিয়ে দেবো। তো আপাতত এই সেশনটা কমপ্লিট, তো এখন মক টেস্ট দেবো। তো চলো খাওয়া দাওয়া করে আসি, তারপর মক টেস্টটা দিচ্ছি।
তো চলে আসলাম খাওয়া দাওয়ার পর। তো এই মক টেস্টটা মানে আপাতত দেওয়াটা খুব জরুরি। অনেকেই মক টেস্ট দিচ্ছ, আমাকে বলছো যে দাদা কত করে মার্কস আসছে। তো আমি তোমাদেরকে বলে দিই, এই ফিফটির কাছাকাছি আমার একটা প্রত্যেকটা মক টেস্টে আসছে, ঠিক আছে। এখনও যেহেতু আমার পুরো সিলেবাস কমপ্লিট হয়নি। আর একটা কথা, যারা তোমরা বলছো যে মানে এত কিছু করার পরও আমার কেন এত কম নাম্বার আসছে, দেখো এখনও পর্যন্ত আমি সব সাবজেক্টে আমি মানে দিচ্ছি না, ঠিক আছে। তো এগুলো ভুলভাল কথাবার্তা প্লিজ বন্ধ করো। সব সিলেবাস কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত, সেই কারণে পুরো মানে মক টেস্ট আমি দিতে পারছি না, তো এই কারণেই, ঠিক আছে। তোমরাও দাও। আর এখন মক টেস্ট দেওয়া মানেই যে তোমার মার্কস তুমি দেখবে তা নয়, মক টেস্ট দেওয়া মানে অ্যানালাইজ করা তুমি কতটা অ্যাটেম্প করতে পারছো আর কতটা না, কোন কোন কোয়েশ্চেনগুলো কীরকমভাবে দিচ্ছে মক টেস্টে, ঠিক আছে। প্রত্যেকটা তোমার উপকার হবে। আর এই মক টেস্টটা তোমরা যদি নিতে চাও তো আমার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এখান থেকে তোমরা পারচেস করতে পারো। খুব ভালো মক টেস্ট, আর এখান থেকে আমি দিচ্ছি। আর অ্যাডভান্স লেভেল খুব ভালো ভালো কোয়েশ্চেন রয়েছে এখানে, যেগুলো তুমি একদম যেভাবে তুমি এক্সাম দাও সেই মেন এক্সামের মতো করেই তুমি কোয়েশ্চেনগুলো এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো খুব কম পয়সায় তুমি এটা পেয়ে যাচ্ছ, পঞ্চাশটা মক টেস্ট সেট, ঠিক আছে। তো এটা নিয়ে নাও, তোমার অনেকগুলো মক টেস্ট তুমি এখানে পেয়ে যাবে। আর বাজার চলতি বই থেকে তুমি নিতে চাইলে অনেক কম, অন্যান্য পিডিএফ আমি দেখেছি অনেকগুলো, যেগুলোতে খুব একটা মানে বেশি থাকে না, তো এখান থেকে তোমরা দিতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, পারচেস করে নাও। তো মক টেস্ট দেওয়া মানেই যে নাম্বার নেওয়া তা নয়, মক টেস্ট দেওয়া মানে অ্যানালাইজ করা, আমি যেটা মনে করি। অ্যাকচুয়ালি আমরা সবাই জিকে প্র্যাকটিস করি এবং রিজনিং প্র্যাকটিস করি, ম্যাথ করি, কিন্তু অ্যাকচুয়ালি মক টেস্টের মধ্যে বোঝা যায় কতটা তুমি টাইম মতো দিতে পারছো। আরেকটা তোমাদেরকে আমি বলে দিই, ছোটো ছোটো মক টেস্ট দেবে, সেগুলো তোমার অনেকটা ইমপ্রুভ করবে তোমাকে। যে যেরকম জিকের একটা ছোটো মক টেস্ট দিলে তুমি সেটাতে পঁচিশটার মধ্যে কটা তুমি ক্লিয়ার করতে পারছো সেটা তুমি বুঝতে পারবে, কটা অ্যাটেম্প করতে পারছো সঠিক হচ্ছে, রিজনিং তুমি কটা দিতে পারছো, ম্যাথ, এইভাবে ছোটো ছোটো মক টেস্টগুলো খুব সুবিধা হবে তোমাদের। অনেকে বলেছে দাদা টেক্সট বুকটা নেওয়াটা কি খুব জরুরি, টেক্সট বুক মক টেস্ট? দেখো আমি এটাই কারণেই বলেছিলাম যে তোমরা যদি ছোটো ছোটো মক টেস্ট দিতে চাও তাহলে তোমরা টেক্সট বুকটা নিতে পারো, আর এটা তোমরা অনেকটা হেল্প করবে। বড় মক টেস্ট তোমরা এক্সামের আগে দিতে পারো, সেটাতে নাম্বার ইনক্রিজ করার জন্য, কিন্তু টাইম ম্যানেজমেন্ট করার জন্য ইনক্রিজ জন্য তুমি সেটা করতে পারো। কিন্তু আপাতত তুমি ছোটো ছোটো মক টেস্ট দিয়ে সেগুলোকে তুমি ইমপ্রুভ করতে পারো এবং তুমি নিজে অ্যানালাইজ করতে পারবে যে তুমি কটা দিতে পারছো আর কতটুকু টাইম লাগছে। আর যেমন আমি জিকে দিচ্ছিলাম, জিকে মোটামুটি আমার পঁচিশটার মধ্যে ষোলোটা, পনেরোটা, চোদ্দোটা এরকম ঠিক হয়ে যায়, ঠিক আছে। যেহেতু জিকেটাও আমার পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত, আমি যেখান থেকে কোচিং করছি আলামিন স্যারের, সেখানে এখনও পর্যন্ত পুরো সিলেবাস আমি কমপ্লিট করিনি, প্রায় ওনাদের কমপ্লিট শেষের দিকে, কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি। তো এটা আর কি একটা আমার খামতি রয়ে গেছে। তো সেই কারণে যতটুকু আমি শিখেছি কিন্তু মোটামুটি আমি পঁচিশটার মধ্যে জিকে হয়ে যাচ্ছে। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তো তোমরা সবাই বলেছো দাদা এতটা কী করে করছো। শুধু যে আমি একটা বই পড়ে পড়ছি তা নয়, আমি তোমাদেরকে আগেই বলেছি আমি চারিদিক থেকে জিকেটা পড়ছি, যেহেতু জিকেটা একটু হিউজ পরিমাণে একটা বড় সিলেবাস, তো সেই কারণেই এটাই আর কি মেন তোমাদেরকে বলবো। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে নতুন জিকে যেটা পিডিএফ বেরিয়েছে, নতুন জিকে সাজেশন একটা বেস্ট, সেটা আমি তোমাদেরকে নিতে বলবো অবশ্যই। ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা পারচেস করো। সেই পিডিএফটা তোমাদের যথেষ্ট তোমাদের হেল্প করবে, একটা বইয়ের সমান। ওখানে অনেকেই আমাকে কমেন্টে বলছিল দাদা পিডিএফ পড়ে কখনো এক্সাম ক্র্যাক করা যায় না। দেখো, পিডিএফ পড়ে ক্র্যাক করা যায় না, সেটা এমসিকিউ পিডিএফ পড়ে কখনো এক্সাম ক্র্যাক করা যায় না, কিন্তু ডেসক্রিপশন যদি ওয়ান লাইনের কোশ্চেন থাকে সেগুলো তোমাদের পড়তে তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এতটুকু আমি বলে দিচ্ছি। যেমন লুসেন্ট পিডিএফটা রয়েছে, সেখানে ওয়ান লাইনার রয়েছে, এমসিকিউ নেই। যারা এমসিকিউ পিডিএফ পড়ে তাদের কাছে সেটা সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ সেটা পড়ে কখনো চাকরি পাওয়া সম্ভব নয়। আর যেটা ডেসক্রিপ্টেড বা ওয়ান লাইনার থাকে সেগুলো পড়লে তোমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? বইয়ে যেরকম করে থাকে সেম পিডিএফ আমি তোমাদেরকে সাজেস্ট করেছি, যেটা তোমাদেরকে বলেছিলাম যে এখন যেটা তোমার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে যেটা নিতে বলছি এখন, এটা তোমরা নিয়ে নাও, একদম বইয়ের মতো তোমরা পেয়ে যাবে, যেখানে সেখানে বসে তোমরা পড়তে পারবে। অনেকেই রয়েছে যারা সময় পাও না পড়ার, তো এই পিডিএফটা তোমরা যদি বসে বসে পড়তে থাকো হয়ে যাবে। আর একদম সহজভাবে খুব ভালো পদ্ধতিতে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তোমরা যাও ডেসক্রিপশনে লিঙ্ক গিয়ে পারচেস করো। যেমন এই পিডিএফটা আমার কাছে রয়েছে, আমি যখন তখন যেখানে যাই আমি বসে বসে সেই পিডিএফটা পড়তে পারি, কারণ সেখানে তালিকা ওয়াইজ প্রত্যেকটা আলাদা আলাদা শিডিউলভাবে দেওয়া রয়েছে, প্লাস সেখানে ডেসক্রিপটেডভাবে পুরো কোশ্চেনগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তো পিডিএফটা তোমাদের হেল্প করবে এতটুকু আমি বলতে পারি। তো এই কারণেই হয়তোবা আমার জিকেটা অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর আগে আমি জিকে সত্যি খুব খারাপ অবস্থা ছিল আমার। লুসেন্ট পিডিএফটাও আমি পড়েছি, সেখান থেকেও আমার মোটামুটি, যেহেতু হিন্দি ভার্সন আমার রয়েছে, আর অ্যাকচুয়ালি হিন্দি ভার্সনটা রয়েছে লুসেন্টের, পড়ি না, কারণটা হলো হিন্দিতে অ্যাকচুয়ালি আমি পারি এসএসসিডি যখন দিয়েছিলাম, কিন্তু হিন্দিতে পড়তে সময় লাগে, ডেসক্রিপ্টেড তো, তো সেটা পড়তে মোটামুটি একটা সময় লেগেছে। তো এই কারণেই আমি লুসেন্ট বেঙ্গলি ভার্সনটা আমি সবাইকে মানে নিতে বলি। লুসেন্টটা তোমাদের বেঙ্গলি ভার্সন ওয়ান লাইনার সব রয়েছে, তো পড়তে সুবিধা হয়। আর জিকে আমি যেমন ওই আমার যে চ্যালেঞ্জের বইটা রয়েছে ওটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, শেষের দিকেই ওটা মোটামুটি শেষ। তো এখন আমি এই এই কারণে ডাব্লিউবিসিএস যেটা পড়ছি তোমরা দেখতে পাচ্ছ এই বইটা, তো এই ডাব্লিউবিসিএসটা আমার অ্যাকচুয়ালি এসআইয়ের জন্য নেওয়া, এসআই প্রিপারেশন নিচ্ছি সেই কারণে। তো আপাতত ডেসক্রিপশন সবই এক, কোশ্চেন এক, এসআই আর ডাব্লিউপি বলো কনস্টেবল যেটাই হোক, তো পুরোপুরি কম্পিটিটিভ এক্সামসের জন্য যেহেতু আমি প্রিপারেশন নিচ্ছি, তো সেই কারণে পুরো জিকে সব একই থাকে। তো ডাব্লিউবিসিএস ক্র্যাকটা নেওয়ার এটাই কারণ, এসআইয়ের জন্য ওখানে একটু ডিপলি কোশ্চেনগুলো থাকে, সেই কারণেই আমি ক্র্যাক ডাব্লিউবিসিএসটা নিয়েছি। আর এমনি নর্মালি সব কিছু যে যেরকম রয়েছে, পিডিএফ পড়লে যে চাকরি পাওয়া যায় না সেটা ভুল কথা, পাওয়া যায়, সেটা এমসিকিউ না পড়লেই হলো, এমসিকিউ এমনি প্র্যাকটিসের জন্য ঠিক আছে। তো তারপর চলে আসি একটা ফ্রেন্ডের বাড়িতে, এখানে এসে ম্যাথ প্র্যাকটিস করি, তো দুজনে মিলে তো গ্রুপ স্টাডি করছি। আর তোমাদেরকে বলা হলো না আমি কত মক টেস্টে পেয়েছি। মক টেস্টে আমি দুটো সাবজেক্টে দিয়েছি, একটা হচ্ছে রিজনিং আর হচ্ছে জিকে। তো আমি রিজনিংয়ে পেয়েছি আঠারো, আর তোমার রয়েছে জিকের মধ্যে পেয়েছিলাম আমি বেশি একটা হয়নি, এই তেরোটা হয়েছে, কারণ জিকেটা মোটামুটি একটু কঠিন ছিল সেই কারণে, যেহেতু আমার পুরো সিলেবাস কমপ্লিট হয়নি। তো যাই হোক, মোটামুটি নাম্বার ঠিক আছে, আরও ইমপ্রুভ করতে হবে। তো তোমরাও যেভাবে আমি তোমাদেরকে বললাম, তো তোমরা মক টেস্ট নিয়ে তোমরা যেটা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে সেই মক টেস্টটা তোমরাও দিতে পারো এবং টেক্সট বুক থেকেও ছোটো ছোটো মক টেস্টগুলো তোমরা দিতে পারো। তো এই বন্ধুটার কাছে কেন আসে তোমরা সবাই জানো, ম্যাথ প্র্যাকটিস করার জন্য। এর আগের ভিডিও যারা সবাই দেখেছো, এর কাছে আসার কিছু কারণ আছে, কারণ এই সুবীর দাস বইটা যে রয়েছে, তারপর আরিয়ান্ত বই এসএসসি জিডির পুরো কমপ্লিট রয়েছে এর, ঠিক আছে। কারণ এই এসএসসি জিডিতে এই বন্ধুটা আমার কুড়িটা অঙ্কের মধ্যে আঠারোটা অঙ্ক ঠিক করে, তো এতটাই আর কি মানে মোটামুটি অঙ্কতে খুব ভালো রয়েছে, ঠিক আছে। এটাই আর কি, এই কারণে এর কাছে আসি। তো সুবীর দাস বই যারা কমপ্লিট করছো তো করো, ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো আজকের জন্য বাই।